হাত পাখার ভোট দিয়ে চলতে বলো একই সুরে তালে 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 মিলিয়ে শাহিন ভাইয়ের
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা কুমারখালী আটাত্তর কুষ্টিয়া চার আসনের হাত পাখার মনোনীত প্রার্থী সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান। তিনি কিন্তু ইতিমধ্যে সকাল থেকে দেখতে পাচ্ছেন কুমারখালী উপজেলা চাঁদপুর ইউনিয়ন বিভিন্ন হাটে ঘাটে শহরগুলোতে তিনি কিন্তু প্রচার প্রচারণা কাজে ব্যস্ত সময় পার করেছে।
কবরতে যাবে এবার জুয়ার বলছে ভাইয়া ভাবি চাচা চাচি মোল্লার কিরাইবে সকলেরই একই মার্কা ভাবি বলে ভাইয়ের কাছে চাচার বলে চাচির কাছে ঘরে বিল্ডিং সকলে বলো একই মার্কা সকলে বলে এলাহাবাদ হবে চর্চা হবে একই তালে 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 হাত পাকা ছাত্র যুবক হাত পাকা বসেছে হাত পাকা যুবক ভাই হাত পাকা বসেছে বীর বাবা ভাইয়ের হাত পাকা ছাত্র ভাইয়ের হাত পাকা একই মার্কা টুপিওয়ালা হাত পাকা তারিহওয়ালা হাত পাকা শাহিন ভাইয়ের আনোয়ার ভাইয়ের খোক সাথে চাঁদপুরে হাত পাকা কালো চশমা হাত পাকা সাদা চশমা হাত পাকা সাদা দাড়ি হাত পাকা কালো দাড়ি হাত পাকা সকলেরই হাত পাকা এই একই মার্কা হাত পাকা এ জোট ভাই হাত পাকা ছিলমারে ভাই হাত পাকা সংসদে হাত পাকা শান্তি এবার হাত পাকা কায়েম হবে হাত পাকা বাংলাদেশে হাত পাকা কুষ্টিয়ায় তার আসনে জয় জগতে হবে এবার এ সবুজ ভাইয়ের আনোয়ার ভাইয়ের এ মানকাকি ভাই আনোয়ার ভাইয়ের মানকাকি ভাই হাত পাকা ইসলাম আন্দোলন বাংলাদেশ চরমনাই বিশ্বাস মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ আনোয়ার খান সাহেব আপনাদের সাথে সৌজন্য সাক্ষাতে এসেছেন।
কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছি যে এই চাঁদপুর ইউনিয়ন ব্যাপী ব্যাপক সারা হাত পাখার। এই চাঁদপুর ইউনিয়নের যে সকল ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার নেতাকর্মীরা রয়েছেন, হাজার হাজার নেতাকর্মী নিয়ে আলহাজ আনোয়ার খান এই চাঁদপুর ইউনিয়ন ব্যাপী দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছে এবং এখানে গণসংযোগ চালিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার নেতা আলহাজ আনোয়ার খান।
আমাদের আপনাদের মূল্যবান ভোট হাত পাখায় হোক, আপনাদের মূল্যবান মতামত হাত পাখায় হোক। আমার ভাইয়ের মার্কার হাত পাখা মার্কার, সাত মার্কার দেখা শেষ, হাত পাখা মার্কার বাংলাদেশ, দোকানদার ভাইয়ের মার্কার হাত পাখা মার্কার, বিশ্বাস চরমনাই মনোনীত পদপ্রার্থী মার্কার হাত পাখা মার্কার, ন্যায় নিষ্ঠার মার্কার হাত পাখা মার্কার, শান্তির প্রতীক হাত পাখা মার্কার, ছাত্র যুবকের মার্কার হাত পাখা মার্কার, আমার ভাইয়ের মার্কার হাত পাখা মার্কার, আমার ভাইয়ের স্লোগান এবার এমপি হবে স্লোগান, আমার ভাইয়ের স্লোগান এবার এমপি হবে স্লোগান, আমার ভাইয়ের স্লোগান এমপি হবে স্লোগান এবং আমার ভাই হবে জনগণের সেবক।
হ্যাঁ, আর আপনার দোস্তও করছে, হ্যাঁ, বুঝতে পারছে। আপনার জি জি আপনার।
অতএব আপনাদের সকলের দল মত নির্বিশেষে ইসলাম সংসদে নিয়ে যাওয়ার লক্ষ্যে, চাঁদপুর ইউনিয়নবাসীর শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, খোকসা কুমারখালীর শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সকলেই চলে এসেছে। এবার ভোট হবে হাত পাখার ইনশাআল্লাহ।
জি।
মার্কা একটাই হবে, সকল শাড়ি টুপি মুসলমান ভাইয়ের, হিন্দু ভাইয়ের, খ্রিস্টান ভাইয়ের, মা বোনদের সকলেরই একই মার্কার হাত পাখা মার্কা।
বলছে যে এরা কি এই ইউনিয়নের লোক, ঠিক আছে? তো তোমার শেখ সাদি তো এদিক চলে আসে, এই রেকর্ড হয়ে গেল, অফ করো,
ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মনোনীত কুষ্টিয়া চার খোকসা কুমারখালী আমার ভাইয়ের মার্কার হাত পাখা মার্কার আলহাজ আনোয়ার খান ভাইয়ের মার্কার হাত পাখা।
কেটে দেন। হ্যাঁ, তো ভিডিও আর।